সালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভাই আপনাদেরকে শিখামু কিভাবে facebook youtube এ ভিডিও ভাইরাল হয় বা কিভাবে ভিডিও ভাইরাল করবেন, ঠিক আছে? একই কথা। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনি একটা ফেসবুক পেজ খোলেন বা একটা ইউটিউব চ্যানেল খোলেন, ঠিক আছে, অ্যাটলিস্ট ছয় মাস আগে প্ল্যানিং করে রাখবেন যে আমি ছয় সাত মাস পরে একটা চ্যানেল খুলবো, ঠিক আছে? এই ছয় মাস আগে কি জন্য প্ল্যানিং করতে বলছে আগে এটা শুনে নিয়েন। ছয় মাস আগে প্ল্যানিং করবেন, আপনার যত ভাই বন্ধু আছে সবার সাথে ভালো হয়ে যাবেন, সবার বিপদ আপদ সবকিছু হেল্প করবেন, ঠিক আছে? কোন বাইফে মাগির দালালি করে, কোন বাইফে বিড়ির দালালি করে, কোন বাইফে কিতা করে, কোন বাইফে কোন মাইয়ের লগে দিয়া করতে যা, যত ধরনের দিয়েছে সব কালেকশন করে নিজের মাথার বসায় রাখবেন, না হয় ডায়েরিতে লিখে রাখবেন, ঠিক আছে? আপনার কোন বাইফে কি করে না করে, ঠিক আছে? আমি কথা বুঝছেন ভাই? যত ধরনের আকামি হোক, যত ধরনের শয়তানি হোক, সব কিছুর মধ্যে ভাই বন্ধু শেয়ার দিবেন, মারামারি কাটাকাটি সব কিছুর মধ্যে। এটা সব থেকে বড় পয়েন্ট, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবেন। এটা কি জন্য বলতেছি সামনে আমি বলতেছি, মানে যে কোনো বিপদ আপদ হেল্প করতে পারবো, রাতে দুইটা বাজক, তিনটা বাজক, চারটা বাজক, যদি ভাই কল দিকে ভাই ফোন আয় না, বেজার হয়েছে দৌড় দিয়ে যাবেন, দুনিয়া দিকে তেদিকে হয়ে যাবেন, ঠিক আছে? কি জন্য যাবেন? আপনি ছ মাসের একটা পেজ খুলবেন, একটা ইউটিউব চ্যানেল খুলবেন, আপনি লাগাতার এক মাস ভিডিও ছাড়বেন, যত ধরনের মনে কথা আছে সবকিছু ছাড়বেন, আপনার যা মনে যা আছে তা ছাড়বেন। এগুলোর মধ্যে দেখবেন কেডা আপনার ভিডিও শেয়ার দেয়, কেডা আপনার ভিডিও শেয়ার দেয় না, কেডা আপনার ভিডিওতে লাইক করে, কেডা লাইক করে না, কেডা কম, সব কিছুর মধ্যে খেয়াল রাখেন। খেয়াল রাখার পরে অ্যাটলিস্ট এক মাস পরে এমনি মোবাইলটার মধ্যে ঢুকবেন, সবটি ভাই বন্ধুরে লাইনে আনবেন, ঠিক আছে? লাইনের গুলি মারি সবটি চ্যানেল মানে এক এক কাতার, মানে এক কাতার সব দিলে আপনি কি করবেন, লাইক দিয়ে রাখবেন, ঠিক আছে? আপনি একটা ভয়েস বানাবেন, ভয়েসটা কেমন হইতো আমি বলি আপনাকে যে বন্ধু তোর লাগে এক সময় আমি অনেক কিছু করছি, তোরা যত বিপদ আপদ আছে, তোরা যত আকাম মুকাম আছে, যত ধরনের বিড়ি দালালি আছে, মাগির দালালি আছে, বেড়ার দালালি আছে, সব কিছুর সঙ্গ আমি দিছি তোরার সাথে। তোরা যখন আমার ডাকছস আমি ওই সময় তোরার সাথে গেছি, রাতে দুইটা তিনটা সবসময় গেছি, ঠিক আছে? তো দেখ একসময় আমি যা করছি তোরার লাই ওই অনুপাতে ওই জিনিসটার হিসেবে আমি তোরা কাছে কিছু চাই, কি চাই? আমার ভিডিওটি শেয়ার দিবি, আমার ভিডিওটি লাইক করবি, কমেন্ট করবি, আর কিছু লাগবে না। দেখবেন ওই সময় অনেক ভাই বন্ধু ফোল্ডে নিব, করতো না, ঠিক আছে? তখন আপনি সোজা বাংলায় বলবেন যে বন্ধু দেখ, তোরা একসময় যত আকাম উকাম করছ সব আমার মনে আছে, ঠিক আছে? তোরা ছবিও আমার কাছে আছে, তোরা ফেসবুক পেজ মানে তোরা সবকিছু আছে আমার কাছে, ঠিক আছে? তো দেখ তোরা যদি আমার ভিডিও ভাইরাল না করস, তোরা যদি আমার ভিডিওতে শেয়ার, আমার ভিডিও শেয়ার না করস, লাইক কমেন্ট না করস, ঠিক আছে, বিশেষ করে শেয়ার না করস, তোরা সব ইতিহাস আমি ফেসবুকে তুলে ধরবো, ঠিক আছে?
আমি আর একটা কথা আমি বলে দিই একদিন দিই, আমি এত সব কথা বলতেছি না ভাই, ঠিক আছে? আপনারা যে আমার ভিডিও দেখেন, আমার যা বন্ধু ভাই বন্ধু আছেন, একটু কষ্ট করে আমি আপনাদেরকে ইঙ্গিত দিতেছি জিনিসটা দিয়া যে আপনারা যত আকাম হুকাম করছেন আমি সবকিছু সঙ্গ দিছি। রাতে দুইটা তিনটা বাজে যেন বেড়ির লগে দিয়া করতেন গেছে আমি বডিগার্ড হিসেবে গেছি, যেন আকাম করতেন গেছেন আমি বডিগার্ড হিসেবে গেছি আপনাদের লাগে, ঠিক আছে? যত ধরনের মারামারি করছেন সবটিতে আমি সঙ্গ দিছি, ঠিক আছে? তো আমি এই ভিডিওতে আপনাদেরকে এটাই বুঝাইতেছি যে একটা বার চিন্তা করেন না, যদি আমার ভিডিও আপনারা শেয়ার না দেন, ঠিক আছে, আপনাদের যারা যারা আমার ভাই বন্ধু বিয়ে শাদী করছেন আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। কারণ আমার এমন কোনো ঘটনা নাই যেটা আমার ব্রেনেতে চলে গেছে। একটা জিনিস আমি আপনাদের বলে দিই, আমি মানুষটা যেমন তেমন হতে পারি, তবে আমি কোনো জিনিস সহজে ভুলি না ভাই, হোক সেটা আমার বন্ধুত্বের মধ্যে হোক সেটা আমার শত্রুতার মধ্যে, আমি সব জিনিস সবসময় পারফেক্টলি মনে রাখি, ঠিক আছে? তো আমি আমার ভাই বন্ধুরা এটা ইঙ্গিত দিয়ে বলতেছি যে ভাই দেখেন, অতীতে বহুত কিছু করছে আপনারা লাগে, ঠিক আছে? এখন আপনারা আমার লাগে কিছু একটা করেন, আমি কোনো সময় কিছু আবদার করি না, এখন আবদার করতেছি আমার ভিডিওগুলা, ঠিক আছে, আমার বিশেষ করে Omayer হোসেনের ভিডিওগুলা একটু কষ্ট করে শেয়ার দিয়ে দিবেন, লাইক কমেন্টের করলে মারেন, আপনারা শেয়ার দিলে এমনি আই লেবো, ঠিক আছে? একটু কষ্ট করে শেয়ার দিয়ে দিন। আর যদি শেয়ার না দেন ভাই, আপনাদের যত ইতিহাস টিতিহাস আছে সব আমি বলে দেবো। তো আমি আমার যারা ফ্যান আছে তাদেরকে আমি এটা বলতে চাই, ভাই বন্ধু সব কিছু মনে রাখবেন, আমি যেভাবে ব্ল্যাকমেল করতেছি একেবারে সেম ভাবে ব্ল্যাকমেল করবেন, এছাড়া কোনো উপায় নেই। এছাড়া কোনো মাদারচোদ আপনারা ফলো দিত না, কোনো মাদারচোদ আপনারা শেয়ার করতো না। এটাই আপনাদের কাছে শেষ উদ্দেশ্য, শেষ কথা। সবকিছু গুছাইয়েন না, সুন্দর মতো ভাই বন্ধুরা ব্ল্যাকমেল করবেন, এটাই শেষ কথা। একবার ওন মারে দিবেন, যদি আমার ভিডিও শেয়ার না দস তোরা সব ইতিহাস আমি বলে দিব মানুষের। এসব কথা বলে ব্ল্যাকমেল করে এরপরে ভিডিও ছাড়বেন, দেখবেন পারফেক্টলি কম না হলে তিন মাসের মধ্যে আপনি ভাইরাল হয়ে যাবেন, এর চেয়ে বেশি লাগবে না, তিন চার মাস আপনি ভাইরাল হয়ে যাবেন। ভাইয়া বন্ধু যে কি পরিমাণে বেরিয়ে পায়, যেটা আপনাদের ভিডিও শেয়ার করলে বেশি সময় লাগবে না ভাইরাল হতে, কারণ আপনি ভালো, ঠিক যেমন আমি আমি ভালো, তবে আমার ভাইয়ের বন্ধু একটা ভালো না, ঠিক আছে? আমার এক এক ভাইয়ের বন্ধু এক এক দিক দিয়ে ট্যালেন্ট, কেউ বেডির দিক দিয়ে গিয়ে ট্যালেন্ট, কেউ আবিয়েতে বেডির দিক দিয়ে, বেডির দিকে আবার দুটো জিনিস আছে, একটা বিয়েতে একটা আবিয়েতে, ঠিক আছে? আমার কিছু কিছু ভাই বন্ধু আছে এটি আবিয়েতের দিকে দিয়ে বহুত পরিমাণে ট্যালেন্ট, একবারে মানে হাই লেভেলের ট্যালেন্ট। আর আমার কিছু ভাই বন্ধু আছে এটি বিয়েতে বেডির উপরে সেরকম ট্যালেন্ট ফড়ানোর মধ্যে। তো আপনারা আপনাদের ভাই বন্ধুরা এমন থাকবে যেটি বুঝেন তো এসব টাইপের আছে, সুন্দর মতো ব্ল্যাকমেল করে হুম মারে দিবেন, যদি ভিডিও শেয়ার না দস তোরা ভিডিও ভাইরাল করে দিয়ে ভিডিও বললি মারেন, লাইভে কইলো এনাফ, আর কিছু লাগতো না। আর সবসময় কথা বলা যা বলিবেন সত্য বলিবেন, সত্য বই মিথ্যা বলিবেন না, ঠিক আছে? তো ভাই বন্ধু আমার যারা আছেন, আপনাদের বিপদ খুব শীঘ্রই আসতেছে, একটু কষ্ট করে আমার ভিডিওটি শেয়ার দিয়ে দেন, অনুরোধ, ঠিক আছে? আবার এটা আমার ছেটা মনে করেন, অনুরোধ শুধু মনে করেন না, ছেটা মনে করেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।